আলোকে দাড়ির বিধান নিয়ে আলোচনা করব। এ সম্পর্কে দুটো হাদিস। নম্বর এক, সহিহ বুখারী খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর আটশো পঁচাত্তর, হাদিস নম্বর পাঁচ হাজার আটশো বিরানব্বই। সাহাবী ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালিফুল মুশরিকিন ওয়াফিরুল লিহা ওয়া আহফুশ শাওয়ারিব। আমার উম্মত, তোমরা মুশরিকদের উল্টো করো, দাড়ি বৃদ্ধি করো আর গোঁফ খুব ছোট করো। এই হাদিসের প্রেক্ষাপট সম্পর্কে বাজলুল মাজহুদ শারে আবু দাউদে খণ্ড নম্বর পাঁচ পৃষ্ঠা নম্বর উনআশিতে লেখা আছে, ইরানের অগ্নি পূজক মুশরিকরা ছোট ছোট করে দাড়ি কাটত, এক দুই ইঞ্চি দাড়ি রাখত। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা ইরানের অগ্নি পূজারী মুশরিকদের উল্টো করো, দাড়ি বৃদ্ধি করো আর গোঁফ খুব ছোট করো। বোঝা গেল এক দুই ইঞ্চি দাড়ি রাখা ইরানের অগ্নি পূজারী মুশরিকদের রীতি। দ্বিতীয় হাদিস সহিহ বুখারী খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর পনেরো, সাতশো একান্ন ও বাহান্ন নম্বর হাদিস। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জোহর এবং আসরের নামাজে কেরাত করতেন? তো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, জি হ্যাঁ, জোহর এবং আসরের নামাজে তিনি কোরআন পড়তেন। জিজ্ঞেসকারী বলেছিল যে জোহর আর আসরের নামাজে তো কেরাত আস্তে করা হয়, বিমা কুনতুম তারিফুনা কিরাআতাহু, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জোহর আর আসরের নামাজে কেরাত করেন এটা আপনারা কিভাবে বুঝতেন? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, বিজতিরাবি লিহিয়াতিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক নড়তে থাকা দ্বারা আমরা বুঝতাম যে তিনি কোরআন পড়ছেন। এটা সহিহ বুখারীর সাতশো একান্ন ও বাহান্ন নম্বর হাদিস। বোঝা গেল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি ছিল এবং এতটা লম্বা ছিল যে আস্তে কেরাত করার সময় দাড়ি মোবারক নড়ত। দাড়ি সম্পর্কে এই দুটো হাদিস বিশেষভাবে লক্ষণীয়। সহিহ বুখারীর পাঁচ হাজার আটশো বিরানব্বই নম্বর হাদিস এবং সাতশো একান্ন ও বাহান্ন নম্বর হাদিস, উভয় হাদিস দ্বারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দাড়ি রাখা এবং লম্বা দাড়ি রাখা এবং রাখতে বলা প্রমাণিত।
এবারে আমরা আলোচনা করব দাড়ি কমপক্ষে কতটা রাখতে।
দয়াল নবীজি বলেন, তাবারানি শরীফের হাদিস, মুজামুল কাবীরের মধ্যে উল্লেখ, হাসরের ময়দানে যাদের দাড়িতে বা চুলে কালো কলব দেয় তাদের দিকে আল্লাহ রহমতের নজরে তাকাবে না। আর আবু দাউদ শরীফের মধ্যে উল্লেখ, সহিহ মুসলিমের মধ্যে আছে, যারা কালো খেজাব ব্যবহার করে চুল দাড়িতে, তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। একটা কালো খেজাব জায়েজ আছে, ওটা আমাদের বাংলাদেশে নাই আমার জানা মতে। মেহেদি পাতা এবং কাতম ঘাস দুইটা গা জিনিস একসাথে মিক্স করলে প্রায় কালো একটা কালার আসে, ওইটা অনেক সাহাবীরা ব্যবহার করেছেন, কিন্তু ওই কলব তো আর বাংলাদেশে নাই। আমরা বাংলাদেশে যেটা ব্যবহার করি এটা ব্যবহার করা জায়েজ নাই, আপনারা এটা পরিহার করবেন আপনাদের মঙ্গলের জন্য, আপনাদের কল্যাণের জন্য এগুলি বলতেছি।